আজকে বীজগণিতের একটা সহজ ম্যাথ দেখাবো। এগুলো হলো মান নির্ণয়ের অঙ্ক। দেখেন আমার কি বলা আছে যে two x minus one by three সমান সমান টু হলে three x minus one by two x সমান সমান কত? আমাকে এইটা বের করতে হবে। এখন আমাকে এইটা বের করতে হলে কিন্তু আমাকে এইটা দ্বারাই বের করতে হবে, অর্থাৎ এইটার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এইটার মান বের হয়ে যাবে। দেখেন এখানে কি দেওয়া আছে, two x minus one by three সমান দেওয়া আছে কত, টু। এখন এই অঙ্ক করার ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো, এইখানে যে সংখ্যাটা থাকবে এবং এইখানে যে সংখ্যাটা থাকবে আমরা এই দুইটা সংখ্যাকে ভাগাকারে নিয়ে উভয় পক্ষকে সেইটা দ্বারা গুণ করবো। দেখেন এখানে আছে কি, উপরে আছে থ্রি, নিচে আছে টু, অর্থাৎ এই থ্রি বাই টু দ্বারা এখানে যেই সংখ্যাই থাকুক না কেন আপনার এইখানে যেরকম থাকবে তার সাথে কিন্তু মিলাইয়াই থাকবে। তাহলে থ্রি বাই টু আছে, এই থ্রি বাই টু কে যদি আমরা দুই পক্ষের সাথে গুণ করি, দেখেন উভয় পক্ষের সাথে three by two two x minus three by two into one by three, three by two into two. দেখেন থ্রি বাই টু, এখানে দেখেন গুণ মানে এখানে যদি আমি কোন চিহ্ন দিই এখানে কিন্তু টু টু কাটা যায়, থাকে কি থ্রি আর থাকে এক্স মাইনাস, এখানেও কিন্তু সেম ভাবে ওই একই কথা। দেখেন এখানে কিন্তু থ্রি থ্রি কাটা যায়, এখানে থাকে টু এক্স আর উপরে থাকে ওয়ান, আর এইখানে টু টু কাটা যায় থাকে থ্রি। তাহলে দেখেন আমার মান বের হয়ে গেছে three minus one by two x সমান সমান থ্রি, তার মানে three minus one by two x সমান সমান কত হবে থ্রি। এইটাই কিন্তু আমার অ্যান্সার। অর্থাৎ এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব যে এই পাশে যেইটা থাকবে সেইটাকে ক্যালকুলেশন করে কিন্তু আমরা এই মানটা বের করতে পারবো। আর সেক্ষেত্রে আমরা কি করব, এইখানে যে সংখ্যাটা থাকবে আর এইখানে যে নিচে সংখ্যাটা থাকবে এই দুইটা সংখ্যাকে ভাগাকারে নিয়ে উভয় পক্ষের সাথে গুণ করে দেব, তাহলে কিন্তু খুব সহজেই আমরা এটার উত্তর পেয়ে যাব।